এখানে আমি মায়া মাছ চচ্চড়ি করবো। তো মায়া মাছটা কুটে ধুয়ে রেডি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজটাও কেটে রেডি করে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এখানে আমি টমেটোটা কেটে নিয়েছি কুচি করে, পেঁয়াজ কেটে নিয়েছি। তো কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পেঁয়াজটা দিলাম আর সামান্য একটু রসুন দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি মশলা করেছিলাম, আর কি মশলা করেছিলাম সেটা বলে দিচ্ছি। এখানে জিরা, সরিষা আর সামান্য একটু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ পুড়ে যাবে তাহলে। আর আমি এখানে হলুদ, লবণ আর ধনে গুঁড়া দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আপনার তো হাতে মাখা চচ্চড়ি অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে চচ্চড়ি একবার হলেও খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে। আর আমার মশলাটা কষানো হয়ে গিয়েছিলো, তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি টমেটোটাও দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। আর এখানে হয়তো মনে হচ্ছে যে হলুদ কম হয়েছে, আসলে বন্ধুরা তা নাই, এখানে হলুদ ঠিক হয়েছে, কিন্তু ক্যামেরাতে কেন জানি সাদা দেখা যাচ্ছে। আর দেখুন আমি মশলা কষাতে কষাতে একদম ইয়ে করে ফেলেছি, তেল বের করে ফেলেছি। তো এখানে সামান্য একটু পানি দিব, কারণ যেহেতু আমি পানি রাখবো না, ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করবো, তাই অল্প একটু পানি দিব, দিয়ে মাছটা উপর থেকে ছড়িয়ে দিব। আর আপনারা এইভাবে চচ্চড়ি করে খেতে চাইলে আমার এই টিপসটা ফলো করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ এত মজা হয় খেতে। আর এই তো মাছটা দিয়ে দিচ্ছি। আর আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, তো আমি আর একটু ঝোল কমবে, ঝোল কমবে বলতে পুরাটাই কমে যাবে, যে যখন তেল ছেড়ে দিবে তখন আমি নামিয়ে নেব। আর এই তো আমার দেখুন তেল ছেড়ে দিয়েছে, চারপাশে তেল বা ইয়ে হচ্ছে, তো হয়ে গেছে। কালারটাও দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আর আমি এখন নামিয়ে নিব। আর বেশি একটা বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখাবে আপনাদের আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। তো বেশি বড় ভিডিও এখন সময় সবারই কম, তাই কেউই দেখতে পারবে না, এজন্য ছোটো করেই আমি ভিডিওটা দিব। তো আমার ভিডিওটা ফুল ওয়াশ করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। আর দেখুন কালারটাও পারফেক্ট এসছে, চচ্চড়ি কালার এমনই হয়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।